Hello friends, welcome to back another video. তো আজকে কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের কাছে নতুন আরো একটা ভিডিও চলে আসি। তো আজকে আমি খেলতে চলতেছি Robbery Bob। তো Robbery Bob গেম প্লেটা কিন্তু খুবই অসাধারণ একটা গেম প্লে। এটা আসলে একটা থিফ সিমুলেটর গেমের মতো, মানে তোমরা এখানে চুরি করবা, বাসা বাড়িতে গিয়া রবারি করবা। এখানে অনেকগুলো পার্ট আছে, ব্যাংকের ডাউন টাউনের পার্ট আছে, প্রিজন আছে, অ্যাডভান্স উইন্টার আছে, অনেকগুলো পার্ট আছে, এগুলো তোমরা পরবর্তীতে পাইবা। ওকে, চ্যাপ্টার ওয়ান কিন্তু আমি চৌষট্টি পার্সেন্ট কমপ্লিট করছি। তো এখন আমি সার্ভার্স খেলবো। তো ওকে, তো গাইস ওকে, এটা আমি পার্ট ওয়ান থেকে তোমাদের খেলে দেখাবো। চৌষট্টি পার্সেন্ট আমি কমপ্লিট করার পরও তোমাদেরকে ওয়ান থেকে খেলে দেখাবো। তো এই যে এখান থেকে একটু শুরুর দিকে থেকে দেখায়, এত সামনের দিকে দেখাবো না, কারণ অনেক শুরুর দিকে গুলো না খেলেই চলে, মানে খুবই সহজ তোমাদেরকে, মানে মোটামুটি যেগুলো শিখালে তোমরা গেমটা শিখতে পারবা। তো এই গেমটা কিন্তু খেলে খুবই মজার, তোমরা কি থিফ সিমুলেটর গেমের মতো মজা পাইবা। তো ওকে, এটা শুরু করতেছি। ওকে, এখানে তোমাদেরকে একটা বাড়ির সামনে তোমাদের যাইতে হবে, প্রথমে নিয়ে যাবে। তো এই বাড়িতে তোমাদেরকে কিন্তু পুলিশকে ফাঁকি দিয়া, এই বাড়ির বেটিকে ফাঁকি দিয়া যাইতে হবে তোমাদেরকে। তো তোমাদেরকে এখানে আরও কী কী করতে হবে সেটা বলে দেই প্রথমেই। তো প্রথমে তোমাদেরকে দরজা যে এখান থেকে যাইবা, দরজাতে কোনো শব্দ করা যাবে না। ওকে, মানে জোরে দৌড়ায় গিয়ে দরজাতে ঠাস কেটে শব্দ করতে পারবা না। আর তোমরা কি কি করবা যে ওকে, তো এইভাবে যাইবা, দরজাটা লাগায় নিবা। যদি এখানে আসে আবার দরজা তোমাদের চেক করতে পারে। আর এটা এই পার্টে তোমাদেরকে দরজা চেক করবে না, এই যে, এই যে যদি দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে। তো মানে এই বুইড়া বেটিটা কি করে, মানে এই চারদিক দিয়ে ঘুরে তোমাদেরকে একটু সুযোগ বেঁচে কাজ করতে হবে। আর তোমাদেরকে কিন্তু বেশি সময় নেওয়া যাবে না, বেশি সময় নিলে কিন্তু তোমরা স্টার পাইবে না ভালো মতো। ওকে, তো এই দেখো তাড়াতাড়ি যাইবা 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 যাইবা, এই যে এবারে কি করবে, এই যে এদিকে যাবে, তুমি এদিকে রুমে ঢুকে পাবা, তোমাদের যা কাজ আছে করে নিবা। ওকে, তো এইটা লাগাই নিলাম। তো এখানে আমার যা নেওয়া আছে সেটা করে নিলাম। তো এইখানে একটা মাংসের টুকরা আছে, এইটা নিয়ে নিলাম। মানে সব বাড়ির কাছে ছোটোখাটো যা জিনিস আছে সব চুরি করে ফেলবা, বাসা পুরা খালি করে ফেলবা। ওকে, তো এই যে পেটি, মানে আমার, ও ওকে, একটু পলায় থাকি। ওকে, তো ওকে, এই এখানে একটা জিনিস আছে, এটা নিয়ে নিলা। এই যে দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে, আহ দেখে নাই, দেখে নাই, দেখে নাই, আহ দেখছে না। আচ্ছা, এখান থেকে এই পাটা নিলাম। আচ্ছা, তো এই বুইড়া বেটি কেন লড়ে না কেন এখান থেকে? আমার কিন্তু ওকে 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 ওকে, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, এখানে দেখে নাই, দেখে নাই। ওকে, আমি কিন্তু বেঁচে গেছি। এই এখানে দেখে ফেলছে, এই কারণে আমি স্টার্টও পাই নাই। ওকে, এটা পাইছি, আবার খেলবো। ওকে, তোমাদের খেলে দেখে ভালো মতো। তো এখন আস্তে আস্তে যাবো। তো আমরা আস্তে আস্তে ঢুকবা, ঢোকার পরে কি করবা, এটা দরজাটা লাগাই দিবা। দরজা লাগালে আই কাম করছে, শব্দ হয় না, শব্দ হয় নাই, শব্দ হয় নাই। ওকে, শব্দ হয় নাই। বুইড়া বেটি কোথায় গেল? ও, বুইড়া বেটি, বুইড়া বেটি, বুইড়া বেটি, বুইড়া বেটি এদিকে গেছে। তুমি এদিক থেকে চান নেওয়ার নিয়ে নিবা।
আমরা নিতাছি। ওকে, টিভি রিমোট কালেক্ট করলাম। ওকে, এখন আমার এই রুমে যাইতে হইব। এই দরজাটা লাগিয়ে নিলাম, এখান থেকে যা কালেক্ট করা করে নিছি, আর এই মাংসের টুকরাটা নিয়ে নিলাম। ওকে, তো এখন তাহলে ভাগা, tata bye bye see you. Okay guys, আমার কিন্তু পুলিশের বাইরে গেছি, টাইম একটু দেরি হয়ে গেছে। ওকে, তোমরা খেলতে পারো, তোমরা আরো এক্সপার্ট ভাবে খেলতে পারবা, মানে তোমরা অনেক দূর দিকে খেলতে পারো। এখন পরবর্তী পার্টে যাই। ওকে, আজকে তোমাদেরকে তিনটা পার্ট দেখাবো। এটা আমার ফার্স্ট ভিডিও এই গেমের, তো এটার তোমরা অনেকগুলো পার্ট পাইবা। ও আরেকটা কথা, তোমরা ভিডিওর কিনারে একটা লাল কালারের বাটন দেখতে পাইবা, ওটার মধ্যে লেখা থাকবে সাবস্ক্রাইব। তারপর তোমরা ভিডিওর নিচে দেখবা ওইরকম কিছু আছে নাকি, তারপর সেটাতে চাপ মারবা। ওকে, বেশি কঠিন কিছু না, একটু বুঝলেই চলে। ওকে, এখন কি করবা, এই যে একটা লোক আছে দাঁড়ায়, তোমরা তোমরা এখানে বেশি শব্দ করবা না। ওকে, তোমরা এখন কি করবা, এখানে ঢুকবা আস্তে আস্তে, দরজাটা লাগাইবা, বেশি শব্দ করবা না, আস্তে আস্তে যাইবা। এই যে একটা কিছু আছে এটা নিয়ে নিবা। ওকে, নিয়ে নিছো, ওকে শেষ, এটার কাজ শেষ। তোমরা এখানে যাইবা। ওকে, দরজাটা লাগাইবা, জিনিস নিয়ে নিলা, পার্ট নিয়ে নিলা, দরজাটা লাগাই নেই। ওকে ওকে, এই দরজাটা ঢুকবা, ঢোকার পরে এই যে এখানে বুড়ি বিটি আছে, বুড়ি বিটির সমস্যা। ওকে, এখানে একটা কাজ করে নিলা। ওকে, এই দরজাটা লাগে, ও না, এখানে দরজা লাগানোর তো বেশি দরকার নাই, কারণ এখানে কেউ ঘোরাফেরা করে না। আস্তে আস্তে এইখানে ঢুকবা, ঢোকার পরে কি করবা, এই যে এটা নিবা, এখান থেকে এই জিনিসটা নিয়ে নিলা, এই পার্টটা নিয়ে নিলা। আর কি আছে বাকি? আরো মনে হয় কিছু বাদ পড়ছে আমার কাছে, আমার মনে হইতেছে। একটু খেয়াল করি, দেখি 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 কি আছে কি আছে। ও হয়েছে হয়েছে, আচ্ছা এটা যাইতে সময় নিয়ে নিব। এখন কি করবা তোমরা, এখান থেকে শুরু করবা। ওকে, এখানে যাইবা, খাড়াইবা, এইভাবে একটা দৌড় দিবা, আ আ আ আ, এই যে ওকে, এমনি খেলবা। দেখো টাইমও ঠিক আছে, হ টাইমটা সমস্যাটা হয়েছে, কে পুলিশ দেখে নাই। ওকে, তোমরা টাইমে তোমরা তাড়াতাড়ি খেলতে পারবো, কারণ আমি শিখিয়ে দিয়েছি তোমাদেরকে। ওকে, আরেকটা পার্ট খেলবো, এটাই আজকের ভিডিও শেষ পার্ট। এখনো কেন লাইক দাও নাই, তাড়াতাড়ি করে লাইক দিয়ে দাও, লাইকটা কিন্তু ছোটো ছোটো জিনিস, টাকা দিলে লাগে না। ওকে, তো তোমরা কমেন্ট করে যেতে পারো পরবর্তীতে কোন ভিডিওটা তোমাদেরকে দিব। Okay okay, will call you the cops, মানে তারা যদি দেখে ফেলে তোমারে, তাহলে কি করবে, পুলিশে কল দিয়ে পুলিশে তোমারে ধাওয়া করবো, পেদানি দিব। ওকে, তো এইখানে কি আছে আপাতত, আপাতত ও এখানে অনেক লম্বা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, এটা একটা সমস্যা। এই যে দরজা লাগাইলে লাগাইলে এই যে লোক আসতেছে, বাসার মালিক আসতেছে, মালিক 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 দেখলে আবার সমস্যা। এ মানে বাবা, আহা, এই দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, ওই হাই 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 হাই, দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, দেখে পাচ্ছে, সর্বনাশ করছে, সর্বনাশ করছে, সর্বনাশ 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 সর্বনাশ। ওকে, এখানে দেখবে না, দেখবে না, দেখবে না, তো সহজ না আমার ধরা। তো আমি এখান থেকে যা জিনিস কালেক্ট করা করে নিতেছি। পুলিশ এখনো, পুলিশ আজকে আমরা সহজে ধরতে পারবো না। আজকে একটু মানে ভিডিওটা তোমাদেরকে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিব, ভালো করে দিব। তো তোমাদেরকে এই গেম প্লেটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারো। তো গেমটা কিন্তু বেশি কঠিন, তো আজকে পারতাছি না। আহ এইটা একটা সমস্যা মাঝে মাঝে তোমাদেরকে খেলা দেখাইতে গিয়ে ওই যে দরজা তো খোলা দেখছে না। ওকে, এখান থেকে আরও কিছু কালেক্ট করার জিনিস থাকলে সব চুরি করে ফেলবো। ওকে, এইখানে মেইন জিনিস আছে কিছু মনে হয়। ওকে, কে পুলিশ দেখছে, সময়ও দেরি হয়েছে, বেশি কিছু কালেক্টও করতে পারছি না, শেষের দিকে কিছুই পারি নাই। আহ ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাথে সাথে ভিডিওটাতে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবা।